আসসালামু আলাইকুম। আমরা মাত্র একটা পিএলআইডি সার্জারি বা prolapse lumbar intervertebral disc surgery operation করলাম। আমার কাছে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটার নাম আসলে মাইক্রোস্কোপ। এই যন্ত্রের সাহায্যে আমরা আসলে নার্ভগুলোকে দেখে দেখে সার্জারি করি। নর্মালি এই রোগীগুলো সাধারণত প্রচন্ড কোমর ব্যথা এবং পায়ে ব্যথা যায়, এরকম রোগ লক্ষণ নিয়ে আসে। দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে যদি ভালো না হয়, ব্যায়াম ফিজিওথেরাপি করে রেস্ট নিয়ে যদি ভালো না হয়, তখন আসলে এদের সার্জারির দরকার হয়। আমি একটু মাইক্রোস্কোপে যদি একটু দেখাই, মাইক্রোস্কোপের পুরো জিনিসটার নাম আসলে মাইক্রোস্কোপিক। আমরা প্রধানত মাইক্রোস্কোপিক সার্জারি করি, সাথে সাথে অনেক সময় এন্ডোস্কোপিক সার্জারিও করি। তো আমরা আজকে যে রোগীটা করেছি মাইক্রোস্কোপিক, কারণ রোগী নিজে চেয়েছে মাইক্রোস্কোপিক সার্জারি করতে। তো আমরা যদি একটু স্ক্রিনের দিকে দেখাই, এই এটা হলো মাইক্রোস্কোপ, আর এই যে এটা যে পুরো পর্দাতে যেটাতে টিভিতে দেখতে পাচ্ছেন, কম্পিউটারে দেখতে পাচ্ছেন, এটা আসলে আমাদের সার্জারি ফিল্ড আপনি দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখাই তাহলে দেখা যাবে যে আসলে আমরা কি করলাম। যদি আমরা দেখি এইখানে, আমরা এইখানে ছোট্ট একটা ছিদ্র করে আমরা যে মেশিনটা বসালাম, তারপর এই যে এইখানে দেখতে পাচ্ছি নিচে যদি যাই, নিচে আসলে এই জায়গাতে ডিস্কটা ছিল এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন লাল, এই যে দেখা যাচ্ছে, এটা আসলে এটা আসলে নার্ভ। এই নার্ভটাকেই প্রেশার ছিল। আমরা ডিস্কগুলো সব বের করে ফেললাম এবং ডিস্ক বের করার ফলে দেখবেন যে এই নার্ভটা পুরোটাই ফ্রি হয়ে গেছে। আর বাইরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো আসলে ব্লাড ভেসেল, রক্তনালী, মাংসপেশি, এগুলো দেখা যাচ্ছে। তো নার্ভ পুরোপুরি ফ্রি আসলে। আমাদের অপারেশন শেষ। এমআরআইটা একটু দেখাই। এমআরআই দেখবেন যে এই রোগীটার আসলে প্রবলেম কি ছিল, এখানে যদি একটু খেয়াল করেন, এখানে তার লাম্বার ফাইভ এস ওয়ানে তার ডিস্কটা হার্নিয়েশন হয়ে প্রচন্ড প্রেশার দিচ্ছিল এবং উনি কিন্তু কাজ করতে পারছেন না। লাম্বার ফোর ফাইভও তার কিছুটা প্রবলেম আছে, বাট লাম্বার ফাইভ এস ওয়ানে তার মূল প্রবলেম আসলে। আর যদি এইখানকার এক্সরেটা আমরা একটু খেয়াল করি, দেখবেন যে এই যে এইখানে একটা ডিস্ক বের হয়ে পুরোটা চাপ দিয়েছে। তো এটাই ছিল তার প্রবলেম। আমরা অপারেশনের মাধ্যমে প্রবলেমটা সলভ করলাম।